2020 থেকে 2024, এই 5 বছরে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশে পরিণত হয়েছে। এই সময়ে বিশ্বব্যাপী মোট অস্ত্র প্রায় 8%-র উপরে ভারত আমদানি করেছে। সহজ ভাষায় বললে, আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে ভারতের উপস্থিতি এখন অনেক শক্তিশালী হয়ে উঠেছে। বর্তমানে প্রথম স্থানে রয়েছে ইউক্রেন। চলমান যুদ্ধ, নিরাপত্তা সংকট ও সামরিক আধুনিকায়নের প্রয়োজনের কারণে ইউক্রেন সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করেছে। এরপরেই অবস্থান ভারত। যদিও ভারত দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক, তবুও একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে পরিবর্তন ঘটিয়েছে। সামগ্রিক আমদানির হার কমেছে। 2015 থেকে 2019 সময়ের তুলনায় 2020 থেকে 2024 সালে ভারতের অস্ত্র আমদানি কমেছে। এটি হঠাৎ করে কমে যাওয়ার সূচক নয়, বরং ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনার প্রতিফলন। ভারত এখন আগের মতো শুধু আমদানি করছে না, বরং দেশের ভেতরে উৎপাদনের দিকে জোর দিচ্ছে এবং একাধিক দেশের কাছ থেকে আমদানি করে নির্ভরতা কমিয়ে আনছে। রাশিয়া প্রধান সরবরাহকারী দেশ হলেও অস্ত্র সরবরাহে প্রভাব কমছে। যুদ্ধ বিমান, সাবমেরিন, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, প্রায় সব ভারী সামরিক প্ল্যাটফর্মেই রাশিয়ার প্রযুক্তি ও অংশীদারিত্ব রয়েছে। তবে এখানে বড় পরিবর্তন হলো রাশিয়ার শেয়ার কমেছে। আগের দেশগুলোতে ভারতের প্রায় সম্পূর্ণ প্রতিরক্ষা আমদানি রাশিয়া নির্ভর ছিল, কিন্তু এখন ভারতের কৌশল বদলেছে। ভূ রাজনীতি, যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাথে সম্পর্ক শক্তিশালী হওয়া, নতুন প্রযুক্তির প্রয়োজন এবং MakeInIndia প্রতিরক্ষা নীতির কারণে ভারত একক দেশ নির্ভরতা থেকে বেরিয়ে আসছে। ফরাসি যুদ্ধবিমান রাফাল ভারতের প্রতিরক্ষা পরিস্থিতিকে বদলে দিয়েছে। আকাশ শক্তি ও স্ট্রাইক ক্যাপাবিলিটিতে রাফালের যোগ হওয়াই ভারতকে আধুনিক শক্তিধর দেশগুলোর সারিতে নিয়ে এসেছে। ফ্রান্স এখন ভারতের অন্যতম দ্রুত বর্ধমান সরবরাহকারী দেশ। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ভূরাজনৈতিক সম্পর্ক এখন আগের যে কোনো সময়ের থেকে মজবুত। কোয়াড, ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্র ভারতের সামরিক আধুনিকীকরণে বড় ভূমিকা নিচ্ছে। ইসরায়েল হয়তো সংখ্যায় রাশিয়া বা ফ্রান্সের মতো বড় সরবরাহকারী নয়, কিন্তু প্রযুক্তিগত দিক থেকে এটি ভারতের জন্য অত্যন্ত মূল্যবান দেশ। বিশেষত ভারত পাকিস্তান সীমান্ত ও সন্ত্রাস বিরোধী অভিযানে ইসরায়েলি প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কেন ভারত সরবরাহকারী বদলাচ্ছে? 2020 থেকে 2024 সময়টি ভারতের প্রতিরক্ষা কৌশলের বড় পরিবর্তনের সময়। রাশিয়া এখনও সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী ঠিকই, কিন্তু আর এককভাবে নয়। এখন ভারত একই সঙ্গে ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল থেকে উন্নত প্রযুক্তি সরঞ্জাম কিনছে। এর ফলে ভারতের সামরিক প্রযুক্তি আধুনিক হচ্ছে এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রতিরক্ষা অংশীদারিত্ব শক্তিশালী হচ্ছে।